হ্যালো ফ্রেন্ডস, নতুন একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে থাকছে দশটি মজার ধাঁধা। তো চলো শুরু করা যাক।
পা তো নেই তবু যায় বহুদূর, সুপণ্ডিত নয় কিন্তু পেটে বিদ্যা ভরপুর, মুখ নেই তবু বলে হরেক বচন, এ কথার মর্ম বোঝে সুপণ্ডিতগণ। বলুন তো বন্ধুরা, এখানে কিসের কথা বলা হচ্ছে? সঠিক উত্তর হবে চিঠি। ব্যবহার একেই কয়, মাথা গেলে পা রয়। তো বন্ধুরা, উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে আচরণ। আ বাদ দিলে চরণ, চরণ মানে পা। চলতে চলতে খসল শির, মাথা কাটলে চলল ফির। এখানে কিসের কথা বলা হচ্ছে? সঠিক উত্তর হবে পেন্সিল। একটি গুরুগম্ভীর অঙ্কের ক্লাস চলছে। সেই ক্লাসে একটা খুবই অমনোযোগী ছেলে ছিল। টিচার দেখে বললেন, বাপ্পা বেঞ্চের ওপর ওঠো। ছেলেটি বেঞ্চের ওপর দাঁড়ালো না, তবু টিচার কিছু বললেন না। কেন? বাপ্পা বেঞ্চের ওপর উঠেছে, কিন্তু অমনোযোগী ছেলেটির নাম বাপ্পা নয়, সে অন্য ছেলে। আমাকে জোর করে সরিয়ে দিলে আমি আবার ফিরে আসি, কিন্তু আমি যদি নিজে থেকে চলে যাই তাহলে আর কখনোই ফিরে আসি না। এখানে আমিটাকে? সঠিক উত্তর হবে মাথার চুল। আপনি একজন লোকের অনেক দামি একটা জিনিস ভেঙে দিলেন, কিন্তু লোকটি আপনাকে কিছু বলল না, শুধু বললেন গ্রেট। কেন? কারণ আপনি কোনো ব্যাপারে বা কোনো বিষয়ে লোকটির কোনো রেকর্ড ভেঙে দিয়েছেন। একজন মানুষ উনিশশো পঞ্চাশে জন্মগ্রহণ করেন, কিন্তু উনিশশো একান্নতে মারা যান। তবে মারা যাওয়ার সময় তার বয়স ছিল ষাট। কিভাবে সম্ভব?
উনিশশো পঞ্চাশ এবং উনিশশো একান্ন এই দুটো হাসপাতালের বেড নম্বর ছিল। একটি ট্রেন একটি টানেলে ঠিক সাতটার সময় প্রবেশ করলো। টানেলটির অপর প্রান্ত দিয়ে একই দিনে ঠিক সাতটার সময় আরেকটি ট্রেন প্রবেশ করলো। টানেলটিতে ট্রেন যাওয়ার একটাই লাইন আছে, আশেপাশে বা উপর নিচে আর কোনো পথ নেই। ট্রেন দুইটি কোনো রকম সংঘর্ষ বা দুর্ঘটনা ছাড়াই ওই টানেল দিয়ে নিজ নিজ গন্তব্যে চলে গেল। এটা কিভাবে সম্ভব? প্রথম ট্রেনটি সকাল সাতটায় এবং দ্বিতীয় ট্রেনটি সন্ধ্যা সাতটায় টানেল দিয়ে প্রবেশ করেছিল। এক ভদ্রলোক একটি ছেলেকে তার বয়স জিজ্ঞেস করলো। ছেলেটি বলল, গত পরশুদিন আমার বয়স ছিল পনেরো আর পরের বছর হবে আঠেরো। বন্ধুরা, এটা কি করে সম্ভব? এটা সম্ভব যদি ছেলেটার জন্ম একত্রিশে ডিসেম্বর হয়ে থাকে আর সে যদি এই কথাটা পয়লা জানুয়ারি বলে থাকে তাহলে এটা সম্ভব। তিরিশে ডিসেম্বর দু হাজার তেইশ যদি তার বয়স পনেরো থাকে তাহলে একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ তার বয়স হবে ষোলো। পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশে সে কথাটা বলছে, অর্থাৎ ওই বছর মানে দু হাজার চব্বিশের একত্রিশে ডিসেম্বর তার বয়স হবে সতেরো, আর পরের বছর অর্থাৎ দু হাজার পঁচিশের একত্রিশে ডিসেম্বর তার বয়স হবে আঠেরো বছর। ব্রেকফাস্টে কোন খাবার আপনি চাইলেও খেতে পারবেন না? সঠিক উত্তর হবে লাঞ্চ এবং ডিনার।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এই রকমই আরও মজাদার ধাঁধা পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আপনাদের পাশেই রাখবেন। ধন্যবাদ।